তোমাদের সবাইকে dadar classroom এ স্বাগতম জানাই। এই ভিডিওতে ক্লাস সেভেনের ফার্স্ট ইউনিট টেস্টের ইতিহাসের একটি নমুনা প্রশ্নপত্র উত্তর সহ আলোচনা করব। ফার্স্ট ইউনিট টেস্টে ক্লাস সেভেনে ইতিহাসের নাম্বার থাকবে 15, সময় থাকবে 30 মিনিট। 1 নম্বর প্রশ্ন দেখো, সঠিক উত্তর নির্বাচন করো যে কোনো 5টি, প্রত্যেকটির জন্য নাম্বার আছে 1 করে। 1 নম্বর প্রশ্ন, ইতিহাসের জনক বলা হয় হেরোডটাসকে, মেগাস্থিনিসকে, ফাহিয়েনকে, হোমারকে। এর মধ্যে সঠিক অপশনটি হবে হেরোডটাসকে, অর্থাৎ ইতিহাসের জনক বলা হয় হেরোডটাসকে। 2 নম্বর, হর্ষচরিত রচনা করেন হর্ষবর্ধন, তুলসীদাস, বানভট্ট, কালিদাস। এর মধ্যে সঠিক অপশনটি হবে বানভট্ট, অর্থাৎ হর্ষচরিত লিখেছেন বানভট্ট। 3 নম্বর, চর্যাপদের পুঁথি আবিষ্কৃত হয় বাংলাদেশ থেকে, নেপাল থেকে, সিকিম থেকে, ভুটান থেকে। এর মধ্যে সঠিক অপশনটি হবে নেপাল থেকে, অর্থাৎ চর্যাপদ নেপাল থেকে আবিষ্কৃত হয়। বা অনেক সময় প্রশ্নটা এইভাবে আসে, চর্যাপদ পুঁথিটি কোথায় পাওয়া গেছিল? আমরা বলবো নেপালে পাওয়া গেছিল। 4 নম্বর, গীত গোবিন্দ কাব্যটি রচনা করেছিলেন জয়দেব, গোবর্ধন, ধৈ, সন্ধ্যাকর নন্দী। তোমরা সবাই জানো এটা সঠিক অপশন কি হবে? জয়দেব। প্রশ্নটি যথেষ্ট ইম্পর্টেন্ট, গীত গোবিন্দ কাব্যটি রচনা করেছিলেন জয়দেব। 5 নম্বর, চোলদের রাজধানীর নাম ছিল রামপুর, তাঞ্জোর, পাটলিপুত্র, দিল্লি। সঠিক অপশনটি হবে চোলদের রাজধানীর নাম ছিল তাঞ্জোর। তারপরে দেখো 6 নম্বর, পাল বংশের প্রতিষ্ঠাতা ধর্মপাল, গোপাল, রামপাল, দেবপাল। সঠিক অপশনটি হবে গোপাল, অর্থাৎ পাল বংশের প্রতিষ্ঠাতা কে করেছিলেন? গোপাল নামে একজন রাজা। এরপরে 2 নম্বর প্রশ্ন দেখো, যে কোনো 6টি প্রশ্নের উত্তর দেওয়া, প্রত্যেকটির জন্য নাম্বার আছে 1 করে। 1 নম্বর, সুবা শব্দের অর্থ কি? সুবা শব্দের অর্থ হলো প্রদেশ বা রাজ্য। তার মানে সুবা মানে কি? প্রদেশ বা রাজ্য। এরপর 2 নম্বর, ইসলামের পবিত্র ধর্মগ্রন্থের নাম কি? উত্তর হবে দেখো, ইসলামের পবিত্র ধর্মগ্রন্থের নাম হলো কোরআন। তার মানে ইসলামের পবিত্র ধর্মগ্রন্থের নাম কি? কোরআন। এরপরে 3 নম্বর, রঘুবংশম কার রচনা? বা অনেক সময় প্রশ্ন আসে রঘুবংশম কে রচনা করেছেন? আমরা উত্তরে বলবো রঘুবংশম মহাকবি কালিদাসের রচনা, অর্থাৎ মহাকবি কালিদাস রঘুবংশম রচনা করেছিলেন। এরপরে 4 নম্বর প্রশ্ন দেখো, বাঙালিদের আলু খাওয়া কারা শিখিয়েছিল? আলু বলতে পটেটো, কাদের কাছ থেকে খাওয়া শিখেছিল জানো? সেটা হচ্ছে পর্তুগিজরা, অর্থাৎ বাঙালিদের আলু খাওয়া শিখিয়েছিল পর্তুগিজরা। তারপরের প্রশ্ন দেখো, নির্বাণ কথাটির অর্থ কি? খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। নির্বাণ কথাটির অর্থ হলো মুক্তি। নির্বাণ মানে হলো মুক্তি। এরপরে দেখো 6 নম্বর, বাংলায় মাৎসন্যায় স্থায়ী হয়েছিল কত বছর? বাংলায় মাৎসন্যায় প্রায় 100 বছর চলেছিল। মাৎসন্যায় বলতে একটা অরাজকতার সময় চলে এসেছিল, তাই না? বাংলাতে কত বছর ধরে চলেছিল? প্রায় 100 বছর। তারপরে দেখো 7 নম্বর, ইতিহাসের গোয়েন্দা কাদের বলা হয়? উত্তর হবে দেখো, ইতিহাসের গোয়েন্দা বলা হয় ঐতিহাসিকদের। ঐতিহাসিকরা ইতিহাসের বিভিন্ন তথ্যগুলো সংগ্রহ করে বা সেগুলো কালেক্ট করে, আর তার উপরেই ইতিহাস রচিত হয়। তার জন্য ইতিহাসের গোয়েন্দা কারা? ঐতিহাসিকরা। এর পরের প্রশ্ন দেখো 3-এর, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, প্রত্যেকটির জন্য নাম্বার আছে 2 করে। 1 নম্বর, লোটোমাচি কি?
নামটাই কেমন চাইনিজ চাইনিজ মনে হচ্ছে, তাই না? চলো উত্তরটাও দেখো, ওরকমই হবে। উত্তর দেখো, লোটোমাচি ভারতবর্ষের অন্তর্গত পশ্চিমবঙ্গ রাজ্যের মুর্শিদাবাদ জেলার চিরটি রেল স্টেশনের কাছে রাজবাড়ি ডাঙ্গার প্রাচীন রক্তমৃত্তিকা, যেটাকে বলা হয় কি বলতো, রাঙ্গামাটি বলা হয়, অর্থাৎ লাল কালারের মাটি, বৌদ্ধবিহারের ধ্বংসাবশেষ পাওয়া গেছে। চীনা ভাষায় এই বৌদ্ধবিহারের নামকে বলা হয় লোটোমাচি, অর্থাৎ মুর্শিদাবাদ জেলায় কি পাওয়া গেছে? একটা প্রাচীন রাজবাড়ি পাওয়া গেছে। এটি হলো এক প্রকারের বৌদ্ধবিহার, তাই না? একেই বলা হয় কি চীনা ভাষায় লোটোমাচি। 2 নম্বর প্রশ্ন, ত্রিশক্তি সংগ্রাম বলতে কি বোঝো? এবার চলো উত্তর দেখি। কনৌজ দখলকে কেন্দ্র করে পূর্ব ভারতের পাল রাজা, দক্ষিণ ভারতের রাষ্ট্রকূট বংশের রাজা ও পশ্চিম ভারতের গুর্জর প্রতিহার রাজাদের মধ্যে যে সংগ্রাম হয়েছিল তাকে বলা হয় ত্রিশক্তি সংগ্রাম। সোজা করে বললে বলবো যে পাল রাজা, রাষ্ট্রকূট বংশের রাজা এবং গুর্জর প্রতিহার রাজাদের মধ্যে কনৌজকে কেন্দ্র করে যে যুদ্ধ হয়েছিল তাকে বলবো ত্রিশক্তি সংগ্রাম। এই যুদ্ধ জানো প্রায় 200 বছরের মতো ছিল, অর্থাৎ এই সংগ্রাম স্থায়ী ছিল প্রায় 200 বছর, কনৌজকে দখল করবে সেটাকে কেন্দ্র করে। তারপরে দেখো 3 নম্বর, লক্ষণ সেনের রাজসভায় পঞ্চরত্ন কারা ছিলেন? পঞ্চ বলতে পাঁচ, রত্ন বলতে মানে তো জানোই। এবার উত্তর দেখো, লক্ষণ সেনের রাজসভার পঞ্চরত্ন হলেন সেনের সভাকবি, অর্থাৎ লক্ষণ সেনের যে সভাকবি ছিলেন জয়দেব, কবি ধৈ, কবি গোবর্ধন, উমাপতি ধর ও শরণ। তার মানে পঞ্চরত্ন কারা ছিলেন? লক্ষণ সেনের সভাকবি জয়দেব, কবি ধৈ, কবি গোবর্ধন, উমাপতি ধর ও শরণ। যথেষ্ট ইম্পর্টেন্ট, অবশ্যই পড়বে। এই ছিল ক্লাস সেভেনের ইতিহাসের একটি নমুনা প্রশ্নপত্র। dadar classroom নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো, মন দিয়ে পড়াশোনা করো আর খুব ভালো থেকো।